একটাই দাম, বাংলাদেশ কাঁপানো দাম ভাই 1,45,000।
কত টাকা রাখবেন?
মাংসের চেয়েও কম দাম, গাভী বাছুরের দাম নিচ্ছি, দুধ যা পাবে ফ্রি।
1,45,000-এ। আচ্ছা, যারাই নিক গাভী দেখলে ইনশাল্লাহ মন ভরে যাবে দামের জায়গা থেকে।
জি ভাই, এই যে দেখেন গাভীটা আপনার কেউ যদি চায় দুধ মুধ খায় কোরবানি দিয়ে দেবো, বাচ্চাটা বড় হয়ে যাবে।
আচ্ছা, ভরপুর শরীর ছিল। আচ্ছা
যে টিয়াতে গরু কিনছে বছর শেষে ওই টিয়াতে বাচ্চা বেচতে পারবি, গরুটা কোরবানি দিবি আর দুধ বেচে আন, গরু বাছুর সব খাবি, প্লাস নিজেও খাবি।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা যদি কোনো দর্শক পাইলে আমি যদি কই 1,35,000 টিয়া, 45,000 টিয়া, গরুর সাথে কিন্তু একবারে খাপে খাপ খাওয়া যায় একেবারে ভাই।
কত টাকা? একদম কত টাকা লাস্ট ভাই? কত টাকা?
আপনি আমার মনে হয় না যে আমি এখন যে দাম বলবো পাবনা জেলায় 2-4 মাসের মধ্যে এরকম দামে ভিডিও করছেন।
জি, কত টাকা রাখবেন বলেন?
একটাই দাম 1,10,000। যদি 10 টাকা কমের জন্য কেউ ফোন দেয় সে যেন এই গরুর বিষয়ে আমাকে কল না দেয়।
আচ্ছা, 1,10,000-এ একটা জার্সি, তাও ডাবল বডি, ছুঁই ছুঁই জেনুইন 10 লিটারের একটা বুঝ।
জি ভাই,
যারা কিনবে গাভী বাস্তবে সে দুধ মিলাই নিবে।
দুধ মিলাই নিবে। এই অবস্থায় সকালবেলা 6 কেজি 6.5 কেজি দুধ দহন করে নিতে পারবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 1 নভেম্বর 2025 রোজ শনিবার চলে আসছি আমরা রকিব ভাইয়ের খামারে। মাঝখানে আমরা কিছুদিন প্রোগ্রাম করি নাই, তবে ভাই কিন্তু আমাদের চ্যানেলে একদম রেগুলার প্রোগ্রাম দিত। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, আমি প্রোগ্রাম না করলেও অনলাইনে কিন্তু প্রোগ্রাম প্রতিনিয়তই দেখি।
জি ভাই, হ্যাঁ, প্রতি সপ্তাহে ভিডিও যায় ভাই।
আচ্ছা, প্রতিনিয়তই অ্যাক্টিভ। আচ্ছা, তো ভাই আগে আমরা যখন প্রোগ্রাম করতাম দেখতাম যে একদম অল্প টাকার বাজেটের গাভিগুলা নিয়ে কাজ করতে, এখন কেমন?
এখন আপনি সব বাজেটের গরুই থাকে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ সব বাজেটের গরুই আছে।
আচ্ছা, একদম নিচের থেকে শুরু করে একদম হাই লেভেল অব্দি না, কম বেশি সবাই চিনবে যারা অনলাইনে ইউটিউব দেখে।
জি ভাই,
নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পুরো পরিচয়টা দেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, চৌবাড়িয়া হাড়োপাড়া দেখা গেল যে প্রথম খামারের পরপরই এক সিরিয়ালেই তো খামার।
জি ভাই,
আচ্ছা, নতুন কালেকশনে আজকের প্রতিবেদনে কেমন গাভী?
আজকে ভাই গরুর দেখাবো 5 থেকে 6টা, সবগুলাই বাচ্চা সহ আছে, একটা আছে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, সবগুলোই বাচ্চা সহ।
আচ্ছা, বাচ্চা সহই সবগুলা। আচ্ছা, তাহলে বাচ্চা ছাড়া এটার ভাই কি অবস্থা?
বাছুর ছাড়া ওটা বাছুর মারা গেছে, বাছুর ছাড়াই দুধ দহন করতেছি।
আচ্ছা, আমার জানা মতো ওইটাই মানে নিচের দিকে দাম হবে।
জি ভাই, দাম আজকে যে দামে গরু দেখাবো ভাই, মানে খালি দেখবেন আর অবাক হবেন একই।
দামটা একটু খোলাসা করেন না, দাম ধর। জি জি। আচ্ছা, মানে একের পর এক, মানে ধামাকার মতো চমক, সিরিয়াল লাগবে নেওয়ার জন্য।
জি ভাই, জি জি জি।
কিরকম টাকায় কিরকম গাভী মিলতেছে?
আজকে আপনার খুবই ভালো ভালো সুন্দর সুন্দর গরু আছে, দামে কম, দুধে বেশি, মানে ভালো।
আচ্ছা,
দর্শক ভাইরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলেন ভিডিওটা দেখাই আর বিস্তারিত কথা বলি।
ছোট দামের গাভীটার বিষয় একটু খোলাসা করেন না। ছোট দামের গাভীটার বিষয় একটু খোলাসা করেন না।
ছোট দামের একটা গাই বাছুর আছে ভাই, দাম চালি মনে করেন 1,35,000, গাই বাছুর, দুই বেলা 10 সের দুধ, এখনো দাঁত হয় নাই, অদাতিল, কিন্তু মনে হয় এমন একটা দাম বলে দেবো দর্শক ভাই দেখতে আর অবাক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, শুরুতে খোলাসা করতে চাচ্ছেন না।
না না না,
আচ্ছা, তো তাহলে আমরা ভিডিওতে যাবো ইনশাআল্লাহ।
তুলনামূলক ইনশাআল্লাহ এখন তো অনলাইন মানে ভাই প্রতিযোগিতা, সবার থেকে সাশ্রয় হবে।
জি ভাই, সবার থেকে সাশ্রয় হবে ভাই।
বুঝেন ভাই, দাম কিন্তু ভারী মনে হইলে গাভী কিন্তু সেল হয় না।
ঠিক আছে ভাই।
কথা বাড়ানোর কিছু নেই, কালেকশন আগে দেখেন।
জি
রকিব ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসেন মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী, এটা তো প্রায় ভাই বডি দত্ত আকারের মতো।
জি ভাই, এটা অস্ট্রেলিয়া জাতের গরু ভাই।
যাতে কি ভাই এটা অস্ট্রেলিয়া জাতের গরু।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ অনেক ভরপুর শরীর না?
জি ভাই,
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন তো ভাই, এটা দাঁত বয়স কেমন?
এটার বয়স ভাই আপনার 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, ফার্স্ট একটা বাচ্চা দিছিল, এটা হলো 2 নাম্বার বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা, সাদা কালো রঙের বাচ্চা দেখা যায় ভাই,
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দিছিল, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হইছে ভাই।
বকনা বাচ্চা না?
জি ভাই, এই যে গতকালকে বিকালে বাচ্চা হইছে, বাচ্চার আপনার বান চাইতে দেখেন ভাই, মনে হচ্ছে 3 মাসে বাছুরের বান, দেখছেন?
একদম ভবিষ্যৎ গাভী, অনেক সুন্দর বাট ভাই চারটা দেখছি।
খুবই সুন্দর বাচ্চা হইছে ভাই।
আচ্ছা এই যে রক্ত মাখা নাভি এখনো দেখাই যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা তো ভাই এটার থেকে গেজা কেমন টানতেছেন?
এটা আপনার গতকালকে সন্ধ্যায় বাচ্চা দিছে, এখন পর্যন্ত মোটামুটি আপনার 3 বার টানা হইছে, 3 বারে মোটামুটি আপনার 12-13 লিটার টানছি।
জি 12 থেকে 13 অলরেডি টানা হয়েছে।
জি ভাই।
আচ্ছা উলানের জায়গা দেখলেও কিন্তু ভাই বোঝা যায় যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জি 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 জি,
তাতে ভাই এগুলা আগের বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল? বা
প্রথম বিয়ানে এই গরুটার থেকে 17-18 লিটার দুধ দহন করছে ভাই।
17 থেকে 18 ছিল ফার্স্ট ল্যাকটেশনেই।
জি ভাই,
আচ্ছা এই বিয়ানে কিরকম আইডিয়া?
এই বিয়ানে কোনো দর্শক ভাই যদি নেয় 20 লিটার দুধ গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
20-এর গ্যারান্টি হবে, কোনো বাড়তি হিসাব নাই।
জি ভাই, কোনো বাড়তি হিসাব নাই।
একদম ভাই ছোট করে দাম বলে দিবেন লাস্ট কত?
এটা যদি আপনার কোনো দর্শক ভাই নেয়, দাম চাইলে 2,35,000, 2,40,000, 45 চাওয়া যায় ভাই, কোনো চাওয়া চাই নাই, একদম 2,10,000।
আচ্ছা আচ্ছা 2,10,000 একবারে ফাইনাল দাম।
জি ভাই,
আর কোনো সম্মানের জায়গা বা আলোচনার জায়গা কি এখানে আছে?
আলোচনার জায়গা নাই, হয়তো একটা দর্শক ভাই গরু নিল, আপনার 2-4 হাজার সম্মানই, সেটা আলাদা বিষয়।
আচ্ছা 2,10,000 একদম বড় সড়ো বডির 20 লিটার দুধের জেনুইন একটা গাভী।
জি ভাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ভাই চলে।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন মাশাআল্লাহ একদম টোটাল বিস্কুট কালারের গাভী, আর এটাও বেশ লম্বা সম্বা বডির একটা গাভী।
জি ভাই, এটা ভাই ইন্ডিয়ান জার্সি জাতের গরু।
যাতে কি এটা ভাই ইন্ডিয়ান জার্সি না? এর জন্য মনে হয় একটু বড় সড়ো হয়েছে।
জি ভাই। জি ভাই,
আচ্ছা দাঁত বয়স কেমন গাভীটার এখন?
এটার বয়স আপনার 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাছুর।
আচ্ছা আচ্ছা মাথা দেখলেও কিন্তু ভাই বোঝা যায় জার্সি গাভীগুলার।
জি ভাই।
আচ্ছা 6 দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা না?
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সামের গাভী, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাছুর সঙ্গে একদম লাল টকটকা শাহিওয়াল বাচ্চা হইছে ভাই।
বাচ্চার জাত কি পাইছে? শাহিওয়াল বাচ্চা না? এখন এই যে চোট দেখা যায়।
জি, শাহিওয়াল আপনার বাচ্চা বীজ দিছিল, শাহিওয়াল বাচ্চা হইছে।
আচ্ছা
এগুলাতে আপনার যত সুন্দর সুন্দর বীজ আছে, ব্রাহ্মা, শাহিওয়াল, গির, এইগুলা দিলে সুন্দর সুন্দর বাচ্চা বের হওয়া সম্ভব এর থেকে।
আচ্ছা আচ্ছা তো এটার বয়স কেমন হলো?
এটার আপনার বাচ্চার বয়স আজকে 3 দিন,
আচ্ছা তাহলে তো এখনো মোটামুটি এভাবে দুধ আসে নাই বলা যায়।
ওরকম ভাবে আসে নাই 3 দিনে। আজকে সকালবেলাও আমি মোটামুটি আপনার 3 দিনেই আজকে সকালবেলা আমি মোটামুটি আপনার 7 লিটার দুধ টানছি।
আচ্ছা সকালের একটানে 7 পাই নিজেই পাইছেন।
জি, বিকালবেলা ধরলে আরো 3-4 কেজি আসছে।
আচ্ছা
এই অবস্থায় 3 দিনেই 10-11 লিটার দুধ চলে আসছে।
আচ্ছা
কোনো দর্শক ভাই যদি নেয় এই গরুটা 10-12 দিন 15 দিন পরে আসলে দুই বেলা 15 থেকে 16 লিটার দুধ গ্যারান্টি সহকারে দহন করে নিতে পারবে।
15 থেকে 16 একদম নিজের মতো যাচাই করে কিনতে পারবে।
একবারে 15 বা 16 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আপনারা তো ভাই দীর্ঘদিন কাজ করতেছেন এই গাভীগুলা নিয়ে, একটা জিনিস ক্লিয়ার করবেন ভাই, আপনার মাধ্যমে অনেক জার্সিও দেখছি, ইন্ডিয়ান জার্সিও বাঘাবাড়ির জার্সিও। আসলে জার্সি ভালো জাত কোনটা, ইন্ডিয়ানটা না বাঘাবাড়িটা?
জি ভাই, আপনার বাঘাবাড়ির জার্সিও ভালো, ইন্ডিয়ান জার্সিও ভালো, জার্সি মানেই ভালো,
আচ্ছা, কিন্তু কোয়ালিটি দেখে কিনতে হবে।
কোয়ালিটি দেখে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। চারটা।
এই যে গরুটা দেখেন, বাটতলা কত সুন্দর, বান চারটে চার জায়গায় লাল কালার।
আচ্ছা আচ্ছা
এর একটা ভালো বীজ দিলেও আপনার একটা ভালো বাচ্চা পাবেন, আবার বাটগুলো অনেক সুন্দর সুন্দর, ভালোভাবে দুধও দহন করতে পারবেন।
আচ্ছা, দাম কত টাকা রাখছেন ভাই? একদম ফিক্সড, একদম
একদম ফিক্সড। আমার তো ভাই ফিক্সড রেটই, দাম চাইলে ভাই 1,75,000-80 চাওয়া যায়, 1,75,000-75 না, কোনো দর্শক ভাই যদি নেয় একবারে 1,65,000 টাকা দাম।
ছোট করে ভাই, একেবারে ফিক্সড 1,65,000 ফাইনাল।
জি ভাই, ফাইনাল
সম্মানী হবে কি নাকি একেবারেই ফিক্সড?
ফিক্সড রেট। একটা দর্শক একটা গরু নিল 500-1000 সম্মানী স্বরূপ কম রাখা যাবে, আহামরি কম হবে না।
চা সম্মানের ব্যাপার হবে না।
জি ভাই, জি ভাই চলেন দেখেন।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম ডাবল বডির গাভী।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, একদম শরীরও বেশ হৃষ্টপুষ্ট, এটাও টোটালি একদম বিস্কুটি, তা হালকা হালকা সাদার ছাপ আছে।
জি ভাই, এটা রেড সিন্ধি।
যাতে কি ভাই এটা টোটালি রেড সিন্ধি।
জি ভাই,
আচ্ছা, কালেকশন ভাই কোথার থেকে এগুলা?
এটা বর্ডার এলাকার থেকে কালেকশন করা ভাই।
বর্ডার এলাকার গাভী না?
জি ভাই,
আচ্ছা, গাভী দেখলেও কিন্তু মোটামুটি বোঝা যায়।
জি ভাই, এটার বয়স আপনার 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, আপনার সঙ্গে বকনা বাছুর ভাই।
আচ্ছা, রেড সিন্ধির দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, সেকেন্ড টাইমের বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
জি ভাই,
বাচ্চার কালার দেখে একদম গাঢ় কালার।
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে 5 দিন।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার? জাত কি হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটা আপনার এই রেড সিন্ধি হইছে।
রেড সিন্ধি হবে না, তাকানো মাকানো বা চাহনি কিন্তু একটু অন্যরকমই।
জি ভাই, অন্যরকম ভাই, খুব কোয়ালিটিফুল বাচ্চা হইছে।
আচ্ছা, তো এটা থেকে বর্ডার থেকে সংগ্রহ যেহেতু প্রথম বিয়ানে রেকর্ড তো সম্ভব না জানা।
না ভাই, এই বিয়ানে আপনার মনে করেন যে আমি আজকে বাচ্চার বয়স 5 দিন, আজকে সকালবেলাও আমি 7 লিটার, 6.5 7 লিটার দুধ দহন করছি।
আচ্ছা আচ্ছা, 7 থেকে
অলরেডি দুইবার দহন করলে দুই বেলা 10-11 লিটার 12 লিটার দুধ চলে আসছে।
আচ্ছা আচ্ছা
এটা পুরাপুরি দুধ নামলে আমার একটা ধারণা দুই বেলা 14 থেকে 15 লিটার দুধ থাকবে।
14-15-র একটা লিগেল জায়গা ইনশাল্লাহ।
জি, কোনো দর্শক ভাই যদি নেয় সারা বাংলাদেশ দুই বেলা 14 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
জি আচ্ছা, যারাই নিক
আর এই গরুটা দেখেন, এই গরুটার গায়ে মাংসই আছে 5.5 মণ।
5.5 মণ।
জি, 5.5 মণ মাংসের দামই আপনার 1,30,000-35,000 টাকা।
আচ্ছা জি জি জি,
বাচ্চাটার দাম আছে 25-30 হাজার।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে সব মিলায় ধরলে আপনার 1,60,000-65,000 টাকা আপনার কাটাইতে দাম আসে। এই গরুটার এমন একটা দাম বলে দেবো ভাই, দর্শক ভাইরা যদি আমার এখান থেকে নিয়ে যায়, যদি কষাইয়ের কাছেও বাচ্চা রাখিয়ে গায়ে গাভী কাটিয়ে আলাদা করে বিক্রি করে দেয়, তাও লাভ করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, কষাই হিসাবে। জি আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবেন বলেন একদম মন থেকে, একদম ছোট করে বলে দেন, একেবারে ফিক্সড,
আর দুধ যা পাবে ফ্রি। দাম এটারও চাইলে ভাই 1,70,000 75 80 85 চাওয়ার জায়গা আছে ভাই।
হিসাব বাদ দিয়ে দেন, গরু বিক্রি করার উদ্দেশ্যে দাম বলেন
কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম, বাংলাদেশ কাঁপানিয়া দাম ভাই 1,45,000।
কত টাকা রাখবেন?
মাংসের চেয়েও কম দাম, গাভী বাছুরের দাম নিচ্ছি, দুধ যা পাবে ফ্রি।
1,45,000-এ। আচ্ছা, যারাই নিক গাভী দেখলে ইনশাল্লাহ মন ভরে যাবে দামের জায়গার থেকে।
জি ভাই, এই যে দেখেন গাভীটা আপনার কেউ যদি চায় দুধ মুধ খায় কোরবানি দিয়ে দেবো, বাচ্চাটা বড় হয়ে যাবে।
আচ্ছা, ভরপুর শরীর ছিল। আচ্ছা
যে টিয়াতে গরু কিনছে বছর শেষে ওই টিয়াতে বাচ্চা বেচে পারবি, গরুটা কোরবানি দিবি আর দুধ বেচে আন, গরু বাছুর সব খাবি, প্লাস নিজেও খাবি।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। এগুলো হচ্ছে দেখাশোনা লাভ।
জি ভাই।
আচ্ছা,
আর এসব গরুর অনেকগুলো পয়েন্ট আছে, যদি এইগুলো গাভীর থেকে মাংস উৎপাদন করতে চান তাও সম্ভব, আবার যদি জাত উন্নয়ন করতে চান তাও সম্ভব, আবার এইসব গরুর থেকে দুই বেলা 14-15 দুধ পাওয়া যায়, সেদিক থেকেও ভালো, সব দিক থেকে অল স্কোয়ার।
সেটাও সম্ভব। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখে।
জি ভাই চলেন দেখেন।
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন, মাঝারি পার করে প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি।
জি ভাই,
আচ্ছা, একদম কালো কুচকুচে রং, এটার জাত কি ভাই?
এটা ভাই ব্ল্যাক জার্সি।
Black jersey. আচ্ছা, শরীরে তো কোনো ঘাটতি দেখি না,
জি ভাই। না শরীরে কোনো ঘাটতি নাই।
একদম নিখুঁত শরীর না?
জি ভাই।
আচ্ছা, ব্ল্যাক জার্সি, একদম মানে শরীর কথা বলতেছে ভাই।
জি ভাই, এটার দাঁত হয় নাই, অদাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার? অদাঁতের জার্সি।
জি ভাই, First time.
আচ্ছা, এবার ফার্স্ট টাইম না? তাহলে তো একদম বছর বিয়ানো গাভী।
বছর বিয়ানো গাভী মানে কি, এটা জার্সি গরু আপনার ভরেই দুই দাঁত চার দাঁতে প্রথম বাচ্চা দেয়, বুঝছেন ভাই।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চাটা।
কিন্তু এটা খুব তাড়াতাড়ি আপনার কনসেপ্ট করছে, প্লাস খুব তাড়াতাড়ি আপনার বাচ্চা দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চা সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাছুর ভাই, ভবিষ্যৎ গাভী, সাদা কালোর প্রিন্ট।
সাদা কালোর প্রিন্ট। বয়স কেমন হয়েছে?
এই বাচ্চাটার বয়স আজকে ভাই আপনার 5 দিন।
তাহলে এখন দুধ কেমন আসছে এটাতে?
এই গাভীটার থেকে আপনি সকালবেলা এই অবস্থায় আমি মোটামুটি আপনার 6.5 লিটার 6 লিটার দুধ দহন করতেছি,
আচ্ছা, এই দুধটা আসলে দেখতে পারবে আর কি।
দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, ক্লিয়ার একদম গ্যারান্টি কেমন হবে?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, আমার একটা ধারণা দুই বেলা 11-12 লিটার দুধ পাবে, কিন্তু কোনো দর্শক ভাই যদি নেয় 11-12 সব বাদ, সারা বাংলাদেশ 10 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জি, 10-এর গ্যারান্টি।
জি ভাই।
ব্ল্যাক জার্সি, দামের জায়গাটা যেন একদম ছোট করে ফিক্সড হয়।
জি ভাই, একেবারে ভাই এই গরুর কোনো লাভটাও হবে না, একদম চালান দামে চলে যাবে ভাই।
কত টাকা রাখবেন বলেন?
ভাই কিন্তু আর একটা জিনিস ইদানিং সমস্যা হচ্ছে কি ভাই, গরুর দাম দুই একটা যদি কমায় দেয় ভাই, দর্শক ভাইরা মনে করে যে গরুর সমস্যা আছে। আপনারা গরুর এ পাশ ও পাশ বার তলা বাছুর সবকিছু ভালো করে দেখানো আছে, আপনারা দেখেন কোনো সমস্যা আছে নাকি?
ভাই আপনি আমার বিষয়ে কতটুকু জানেন? আমি একটা কথা বলি ভাই, আমার বিষয়ে কতটুকু জানেন? অসুস্থ কোনো গরুর প্রোগ্রাম আমি জালাল অন্তত করি না।
হ্যাঁ করেন না, কিন্তু দাম কম দিলে দর্শক ভাইরা ফোন দিয়ে কয় ভাই এই গরুটায় কোনো সমস্যা আছে নাকি, এই গরুটায় কোনো সমস্যা আছে নাকি। আমি তো একবার চিন্তা করছিলাম যে ভাই আর আপনি গরুর দামই কম দেবো না, বাজার বরাবর যা দাম হয় তাই দেবো।
কত টাকা রাখবেন বলেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি যদি কই 1,35,000 টিয়া 45,000 টিয়া, গরুর সাথে কিন্তু একবারে খাপে খাপ খাওয়া যায় একেবারে ভাই।
কত টাকা একদম, কত টাকা লাস্ট ভাই? কত টাকা?
আপনি আমার মনে হয় না যে আমি এখন যে দাম বলবো পাবনা জেলায় 2-4 মাসের মধ্যে এরকম দামে ভিডিও করছেন।
জি, কত টাকা রাখবেন বলেন?
একটাই দাম 1,10,000। যদি 10 টাকা কমের জন্য কেউ ফোন দেয়, সে যেন এই গরুর বিষয়ে আমাকে কল না দেয়।
1,10,000 একটা জার্সি, তাও ডাবল বডি ছুঁই ছুঁই জেনুইন 10 লিটারের একটা বুঝ।
জি ভাই,
যারা কিনবে গাভী বাস্তবে সে দুধ মিলাই নিবে।
দুধ মিলাই নিবে। এই অবস্থায় সকালবেলা 6 কেজি 6.5 কেজি দুধ দহন করে নিতে পারবে। দুপুরে আর বিকালে বাছুর ছাড়িয়ে দিয়ে খাওয়াই দিচ্ছি, বাচ্চার বয়স অল্প।
এই গাভীতে যদি কেউ বলে যে ভাই 500 টাকা কম দেবো, 1000 টাকা কম দেবো, এই গাভী বিষয়ে সেই দর্শক ভাই যেন আমাকে ফোন না দেয়, অন্য যে কোনো পরামর্শের জন্য আমাকে কল দিতে পারে, অসুবিধা নাই।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটা দেখে।
জি ভাই চলেন।
নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলাম ভাই, টোটালি একদম লালটে কালারের একটা গাভী, আর মোটামুটি একদম ভরপুর মাঝারি পার করতেছে বডি।
জি ভাই, এটা ভাই আপনার ইন্ডিয়ান জার্সি।
যাতে কি ইন্ডিয়ান জার্সি। দাঁত বয়স কেমন?
এটার বয়স আপনার 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, 1 মাস হলো বাচ্চা কেটে গেছে ভাই।
আচ্ছা, জন্ম থেকে বাচ্চা মারা যাওয়ার টোটাল বয়স কেমন?
জন্ম থেকেই এক মাস হয়েছে, আর বাচ্চাটা হওয়ার 2-3 দিন পরে বাচ্চাটা কেটে গেছে।
জন্ম থেকেই। আচ্ছা, তাহলে তো এখন দুধের জায়গা একদম ক্লিয়ার।
হ্যাঁ, দুধ একদম ক্লিয়ার হয়ে গেছে ভাই।
কেমন টানতেছেন?
দুই বেলা 10 লিটার দুধ দহন করতেছি, যারা 10 রিটার্ন হবে।
ধারা 10, নিচে নামলে রিটার্ন হবে তো? আচ্ছা, প্রত্যেকটা গাভী।
প্রত্যেকটা গাভী যেটাই যে দুধ বলছি দর্শক ভাইয়েরা বুঝ করে মিলাই নিবে, নিয়ে যাওয়ার পরে কম হলেও গরু রিটার্নের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, দাম কত টাকা রাখছেন এটা?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় একদম সীমিত দাম, কোনো দরদাম করবো না।
জি,
দাম চাইলে 1 লাখ 10-15 চাওয়া যায়, একদম 95,000।
মাত্র 95,000-এ জেনুইন একটা।
10 লিটার দুধের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী জার্সি।
আচ্ছা, তাও আবার যাতে জার্সি। কালেকশন তো মোটামুটি ধামাকার মতোই বলছিলেন, সব তো মোটামুটি সাধ্যের মধ্যেই বলা যায়।
জি ভাই, জি।
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বার রাখছি নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01328882440।
শুরুর থেকে তো একই নাম্বার।
জি ভাই, আর একটা নাম্বার আছে, ওটা এখন দিচ্ছি না আর কি।
আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ।
দর্শক ভাইদেরকে বলবো যে গরুগুলা দেখাইছি আপনারা দেখছেন, সরজমিনে আসেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন।
আচ্ছা আচ্ছা, বাস্তবে আসবে, খামার ভিজিট করে নেবে।
আর 10 জনের খাবার ঘুরে যদি আমার গরুর দামটা যদি কম মনে হয় তাহলে নিয়েন, আর বেশি মনে হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, দুধের জায়গাগুলো শতভাগ তো যে কয়দিন ইচ্ছা যাচাই করতে পারবে।
100%। জি ভাই,
কথা আর বাড়ালাম না ভাই, নতুন চমক নিয়ে সামনে থেকে কি রেগুলার পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে নতুন চমকে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।